আইসেন।
রংপুরের কাউনিয়া উপজেলায় রংপুর কুড়িগ্রাম মহাসড়কের পাশে জুতা ও স্যান্ডেল পোড়ানোর মাধ্যমে রাস্তার পিচ তৈরির ঘটনায় মারাত্মক পরিবেশ দূষণ ও জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে। দূষিত ও দুর্গন্ধযুক্ত ধোঁয়ায় অতিষ্ঠ হয়ে পড়েছে আশেপাশের এলাকাবাসী ও পথচারীরা। মঙ্গলবার সকালে সরজমিনে গিয়ে দেখা যায়, কাউনিয়া উপজেলার বালাপাড়া ইউনিয়নের শাহবাজ গ্রামে ফায়ার সার্ভিস কার্যালয়ের সংলগ্ন পুরাতন তেলের পাম্প এলাকায় জুতা ও স্যান্ডেল পোড়ানো হচ্ছে। এসব প্লাস্টিক ও রাবারজাত বর্জ্য পোড়ানোর ফলে ঘন কালো ধোঁয়া ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। এতে বাতাসে তীব্র দুর্গন্ধ সৃষ্টি হয় এবং শ্বাস নিতে কষ্ট হচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। স্থানীয় বাসিন্দারা জানান, দীর্ঘ সময় ধরে এভাবে জুতা স্যান্ডেল পোড়ানো হলেও প্রশাসনের পক্ষ থেকে কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বিশেষ করে শিশু, বৃদ্ধ ও অসুস্থ ব্যক্তিরা সবচেয়ে বেশি স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছেন। অনেকেই মাথা ব্যথা, চোখ জ্বালা ও শ্বাসকষ্টে ভুগছেন বলে জানান। পরিবেশ সচেতন মহলের মতে, এভাবে ক্ষতিকর বর্জ্য পোড়ানো পরিবেশ ও জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি। দ্রুত বিষয়টি তদন্ত করে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পাশাপাশি পরিবেশ বান্ধব উপায়ে রাস্তার কাজ করার দাবি জানান তারা। এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন এলাকাবাসী।
এগুলা কিন্তু পুরো একদম এই এলাকা ছড়িয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে হাঁটাও যাচ্ছে না। আমি কিন্তু নিজেও মাস্ক পরে আপনাদের সাথে কথা বলছি যে দেখুন কি একটা অবস্থা, আপনাদেরকে যদি একটু দেখাবার চেষ্টা করি।
এটা কার? এটা এটা ঠিকাদার কাজ। এটা তো রাস্তাঘাট একদম ঢালাই।
ই আল্লাহ, আইসেন। আইসেন।